আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় হাজিরিন, এটাই হলো মাইজভান্ডার দরবার শরীফ। চট্টগ্রামে অবস্থিত ফটিকছড়িতে বিশ্ব সুফি আউলিয়া সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ। এই উপমহাদেশে বিখ্যাত সুফি সাধক সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন উচ্চ মাকামের সুফি সাধক আউলিয়া ছিলেন। এই বুজুর্গান আউলিয়া তিনারা ধর্মপ্রচারের উদ্দেশ্যে এশীয় মহাদেশ তথা চট্টগ্রামে এসে আস্তানা গাড়েন। তার বংশ উত্তরাধিকারী সূত্রে অসংখ্য সুফি সাধক আউলিয়া তিনি তৈরি করে গেছেন। তিনার উফাতের পরবর্তীতে দায়িত্ব লাভ করেন মাইজভান্ডার দরবার শরীফ আওলাদে রাসুল গাউসে জামান সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই আধ্যাত্মিক আউলিয়া যার অক্লান্ত পরিশ্রমে মাইজভান্ডার দরবার শরীফ বিশ্বময় প্রচার এবং প্রতিষ্ঠা লাভ করেছেন। তার উত্তরাধিকারী সূত্রে তার অরুজাত সন্তান সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি একজন উদীয়মান আধ্যাত্মিক সুফি সাধক ছিলেন। এই মহান সুফি সাধক তার মাতৃকুল এবং পিতৃকুল উভয় তিনি সম্মানিত আওলাদে রাসূল। তারা নবী বংশের উনত্রিশতম বংশধর ছিলেন সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। প্রিয় হাজিরিন, সকল তরিকাপন্থী জাকের ভাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই উপমহাদেশে যে সকল বিখ্যাত সুফি সাধক আউলিয়ারা ধর্মপ্রচার করেছেন তার মধ্যে অন্যতম আউলিয়া হলেন সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তিনারা আল হাসানি আল হুসাইনি অর্থাৎ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার পুত্র সন্তান সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তার উরুজাত সন্তান, তিনিও একজন আধ্যাত্মিক আউলিয়া সুফি সাধক ছিলেন। মাইজভান্ডার দরবার শরীফ এ যেন এক অলির কারখানা। এখান থেকে অসংখ্য অগণিত আউলিয়া বাহির হয়েছেন মাইজভান্ডার দরবার শরীফ থেকে। বিশাল এক দরবার শরীফ, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন অসংখ্য মাজার, যা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির আওলাদ আহালগণের পবিত্র দরগা মাজার শরীফ। পৃথিবীতে একটা বিরল দরবার, যেটা হলো মাইজভান্ডার দরবার শরীফ। এই দরবার শরীফটা প্রায় শত একর জমির উপরে নির্মিত এই দরবার শরীফ। এই দরবারে শরীয়ত, তরিকত, হাকিকত ও মারেফতের শিক্ষা দিয়ে মানুষকে আলোকিত চরিত্রবান করিয়ে থাকেন। মাইজভান্ডার দরবার শরীফ থেকে বাংলাদেশে অসংখ্য সুফি সাধক কামালিয়াত তথা খেলাফত লাভ করেছেন।
তৃষ্ণা দরবার শরীফ, সাকরাপুরি দরবার শরীফ এবং রাজাপুর দরবার শরীফ সহ এবং বারিয়া দরবার শরীফ সহ অসংখ্য দরবার শরীফ প্রতিষ্ঠা লাভ করেছেন। সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে খেলাফত নিয়েছেন। তার অরুজাত সন্তান তেমনি একজন আধ্যাত্মিক আউলিয়া সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। তার সিলসিলাগত আজকে দরবার পরিচালনা ও প্রতিষ্ঠিত করেছেন তারই পুত্র সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এই আধ্যাত্মিক আউলিয়া বহির্বিশ্বে তার সুনাম খ্যাতি ছড়িয়ে পড়েছে, যিনি ঢাকার বুকে রাজধানীতে বসে পবিত্র ঈদ মিলাদুন্নবী এবং ফাতেহায় ইয়াজদম অসংখ্য অনুষ্ঠান তিনি করেছেন। আজ সুফি মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত তার উত্তরাধিকারী সূত্রে যিনি দরবার পরিচালনা করেন সাইফুদ্দিন আল মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। এক এক কথায় আছে, অলির গড়ে অলি হয়, কেননা তারা রাসুলের বংশধর ছিলেন মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি। মাইজভান্ডার দরবার শরীফ এ যেন এক প্রসিদ্ধ দরবার শরীফ। মাইজভান্ডার দরবার শরীফের এক অলৌকিক কারামত হলো, তৎকালীন সময় চট্টগ্রাম নগরীর মেয়র ছিলেন A B M Mohiuddin Chowdhury. তিনি দীর্ঘদিন অসুস্থতায় ভুগছিলেন, বিভিন্ন রোগে জর্জরিত ছিলেন এই মেয়র মহিউদ্দিন। তখন তিনি মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির কাছে আসেন, যেখানে ডাক্তার এবং বিভিন্ন বড় বড় মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার ফেল করেছেন, তার সুস্থতা লাভ করতে পারেনি। তখন আওলাদে অলি গাউসে জামান সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনার হাত মোবারক তার পিঠে রেখে যখন পোছা দিয়েছে, তখন A B M Mohiuddin Chowdhury তিনি সুস্থতা লাভ করেছেন। এ যেন এক আল্লাহর অলির অলৌকিক কারামত। আল্লাহর অলিদের হাত আল্লাহর হাত, তারা সাধনা করে আল্লাহর এত নিকটবর্তী হন। আউলিয়া যেই হাত দিয়ে ধরে সেটা আল্লাহর কুদরতি হাত হয়ে থাকে। তো প্রিয় হাজিরিন, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সৈয়দ আবুল বশর মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি তিনি অগণিত ভক্তকে কাঁদিয়ে তিনি এই দরগা মাজার শরীফে শায়িত আছেন। তিনি আল্লাহর সান্নিধ্যে চলে গেছেন, কিন্তু তিনি রেখে গেছেন তার বংশধর, তার আওলাদ। তো আপনারা যখনই সময় পাইবেন মাইজভান্ডার দরবার শরীফ জিয়ারত করতে যাইবেন, সকলের অনুরোধ করা হল।